বিলাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
সিএন, আপনার কথা, আমাদের কণ্ঠ।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
মালদায় জেলা নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজেদের মধ্যে ঝামেলা নয়, বার্তা সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করার। এদিনই মালদায় সভা অভিষেকের। আজ রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। বাইপাসের এক বেসরকারি ক্লাবে বাংলা চিকিৎসকদের সঙ্গে বৈঠক। বুধবার বৈঠক স্থল পরিদর্শনে যান বিজেপি যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ। নিউটাউনের থাকদাড়িতে আগুন, বহুতলের বন্ধ অফিস থেকে আগুন, গোটা বহুতলে আগুন ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণের কাজে একাধিক ইঞ্জিন, কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। আগুনে ভস্মীভূত নোনাডাঙ্গার মাতঙ্গিনী কলোনি, সব খুইয়ে সর্বশান্ত শতাধিক পরিবার। দিনের আলো ফুটতেই ধ্বংসস্তূপে খোঁজাখুঁজি, ছাই ঘেঁটে নিজেদের জিনিস পাওয়ার চেষ্টা। হাঁসখালিতে ডিজিটাল অ্যারেস্ট চক্রের পর্দা ফাঁস, নেতাজিনগর থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই, বাজেয়াপ্ত একাধিক A T M card, cryptocurrency wallet ও পাসবুক। এসআইআর আবহে কমিশনে ফেরত এলো দশ হাজার নতুন ভোটার কার্ড। নিয়ম মেনে ডাক বিভাগের মাধ্যমে সংশ্লিষ্ট ঠিকানায় পাঠানো হয় কার্ডগুলি, খোঁজ মেলেনি প্রাপকদের, খবর কমিশন সূত্রে। অপারেশন সিঁদুর নিয়ে পাকিস্তানের মিথ্যাচার ফাঁস, ভারতের হাত থেকে বাঁচতে যুদ্ধবিরতির জন্য আমেরিকার সাহায্য চায় পাকিস্তান। আমেরিকার ফারা ফাইলিংয়ে ফাঁস পাকিস্তানের মিথ্যাচার।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
দেখছেন সিএন, আপনার সঙ্গে রয়েছে আমি দেবারতী। আর শুরুতেই যে খবরে নজর রাখতে হচ্ছে, কলকাতার একাধিক জায়গায় ইডির হানা। সাত নম্বর লাউডন স্ট্রিটে ইডির অভিযান, ভোর পাঁচটায় ইডির সাত সদস্যের টিমের হানা। তিনতলার একটি অফিসে যান ইডির আধিকারিকরা। প্রতীক জৈন নামে এক ব্যবসায়ীর বাড়িতে ইডি তল্লাশি। বিশদে জানার চেষ্টা করব, সেক্টর ফাইভ থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে দীপাঞ্জনা সাহু রয়েছেন। আমি আসার আগে একটু ছবি দেখানোর চেষ্টা করি। দেখুন, এই মুহূর্তে কলকাতার একাধিক জায়গায় ইডির হানার এই মুহূর্তে যে খবর আমাদের কাছে আসছে, সাত নম্বর লাউডন স্ট্রিট, ভোর পাঁচটায় ইডি সাত সদস্যের হানা, সল্ট লেকে তল্লাশি, পোস্তাতে তল্লাশি। সল্ট লেকে ছবিটা একটু দেখাবো, দীপাঞ্জনা সাউ রয়েছেন। দীপাঞ্জনা, কি ছবি?
দেখো দেবারতী, বছরের শুরুতেই ইডি আধিকারিকরা তারা মূলত যেটা আমরা জানতে পারছি ইডি সূত্রে যে গতকাল ইডি আধিকারিকদের দিল্লি থেকে একটা টিম তারা কলকাতায় আসে, এসে তারা একেবারে বৃহস্পতিবার সকালেই কলকাতা সহ সল্টলেকের একাধিক জায়গায় তারা তল্লাশি চালায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেক্টর ফাইভের সেক্টর ফাইভে ঠিক সকাল ছটার সময়তে সাতজনের ইডি আধিকারিকের টিম তারা মূলত সল্টলেকের একটি এই সেক্টর ফাইভের একটি বহুতলের যে অফিস রয়েছে সেই অফিসটা একবার ঘুরে দেখাতে বলবো। এই বহুতলের অফিসের যে এগারো তলা বিল্ডিং রয়েছে সেখানে মূলত ইডির হানা। এই মুহূর্তে ভেতরে ইডি আধিকারিকরা রয়েছেন, তার পাশাপাশি একেবারে অফিস চলাকালীন যেটা আমরা জানতে পারছি ইডি সূত্রে যে অফিস চলাকালীন ইডি আধিকারিকরা একেবারে তল্লাশি শুরু করে। মূলত ইডি সূত্রে খবর যে ব্যবসায়ী প্রসূন জৈন, ওই ব্যবসায়ীর কোথায় কোথায় কি কি রয়েছে, তার বাড়িতে যেরকম একদিকে তল্লাশি চলছে তার পাশাপাশি তার অফিসেও তল্লাশি চলছে এবং ইতিমধ্যে যারা এখানে রয়েছে এই অফিসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে মূলত এই প্রসূন জৈনের সাথে অন্য কারোর সম্পর্ক রয়েছে কিনা কিংবা এই কোম্পানির সাথে অন্য কোনো কোম্পানি জড়িত রয়েছে কিনা সবটাই কিন্তু খতিয়ে দেখছেন তারা। মূলত এই দিল্লির যারা আধিকারিকরা এসেছেন তাদের হাতে কোনো তথ্য এসছে, সেই তথ্যের উপর নির্ভর করেই কিন্তু আজকে একযোগে কলকাতা সহ সল্টলেকের একাধিক জায়গায় তল্লাশি চলছে। কিন্তু এখনো স্পষ্ট নয় যে কি কারণে কিংবা এত তল্লাশি চলছে চালাচ্ছে ইডি আধিকারিকরা। তবে সেক্ষেত্রে বলা যায় যেটা আমরা জানতে পারছি ইডি সূত্রে যে ব্যবসায়ী প্রসূন জৈন, এই প্রসূন জৈনের যে ব্যবসায়ী তার বাড়িতে তাকে যেরকম তল্লাশি চলছে তার পাশাপাশি তার সাথে কোনো ঘনিষ্ঠ কোনো সম্পর্ক রয়েছে কিনা কিংবা এই ব্যবসার সাথে অন্য কোনো ব্যবসার সূত্রপাত হয়েছে কিনা এবং যে টাকার যে হিসাব সেটা কোথায় কিভাবে ট্রানজাকশন হয়েছে সমস্ত কিছু খতিয়ে দেখার জন্যই কিন্তু মূলত আজকে একেবারে একযোগে এই যে বহুতল রয়েছে সল্টলেকের সেক্টর ফাইভের যে এগারো তলায় তল্লাশি চলছে এবং তার পাশাপাশি এই যে অফিসের যে লিফট রয়েছে সেই লিফটটা কিন্তু দশতলা পর্যন্ত যারা এখানে অফিসের কর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে। মূলত এগারো তলায় কোনোভাবেই কিন্তু কাউকে উঠতে দেওয়া হচ্ছে না এবং যারা ভেতরে ছিলেন অফিসের কর্মচারী তাদের সম্পূর্ণভাবে সিল লক করে দেওয়া হয়েছে, তাদেরকে বাইরেও বেরোতে দেওয়া হচ্ছে না। একেবারে জোর কদমে চলছে তল্লাশি। যে নথি এবং যে তথ্য ইডি আধিকারিকদের হাতে এসেছে সেই তথ্যের উপর নির্ভর করে একেবারে জোর কদমে চলছে তল্লাশি। দেবারতী।
থেকে আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছেন, সরাসরি চলে যাবো অভিরূপার কাছে। অভিরূপা, তোমার কাছে কি তথ্য রয়েছে?
দেখো, সাত নম্বর লাউডন স্ট্রিটে আমরা রয়েছি। তোমাকে সবার আগে একটা ছবি দেখাবো। তুমি দেখতে পাচ্ছ ইডির আধিকারিকরা যেমন এই বহুতলের তিন তলায় প্রতীক জৈন ব্যবসায়ীর বাড়িতে রয়েছেন, ঠিক তেমনই নিচে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন এবং একদিকে তুমি দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের বিশাল সংখ্যক আধিকারিকরা রয়েছেন। কিছুক্ষণ আগেই আমরা দেখেছিলাম কলকাতা পুলিশের আধিকারিকদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের এক প্রস্ত তর্কাতর্কি বাঁধে। মূলত প্রেমাইসেসের ভেতরে তাদেরকে প্রথমে অ্যালাউ করা হচ্ছিল না, লাঠিধারী পুলিশ আধিকারিক তারাও এসে পৌঁছন, পরবর্তীকালে অবশ্য তাদেরকে অ্যালাউ করা হয়েছে। কার বাড়িতে এসেছেন ইডি আধিকারিকরা? মূলত যেটা আমরা জানতে পারছি, প্রতীক জৈন তিনি এক ব্যবসায়ী, তার বাড়িতে এই একযোগে তল্লাশি অভিযান চলছে। ঠিক তেমনই তার সঙ্গে সঙ্গে তার যে অফিস রয়েছে সল্টলেকে, সেখানেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং প্রতীক জৈনের ঘনিষ্ঠ এক ব্যবসায়ী পোস্তায় তার বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে। কেন এই তল্লাশি অভিযান? যেটা ইডি সূত্রে খবর, পুরনো যে কয়লাকাণ্ড রয়েছে সেই কয়লাকাণ্ডে এবার দিল্লির আধিকারিকরা কলকাতায় এসে এই তল্লাশি অভিযান চালিয়ে নিয়ে যাচ্ছেন। যে কয়লাকাণ্ডে আমরা দেখেছিলাম মূল অভিযুক্ত লালার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল, বিকাশ মিশ্র থেকে একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করেছিলেন ইডি আধিকারিকরা এবং সেই সময় এই কয়লাকাণ্ডে নাম জড়িয়েছিল এই প্রতীক জৈনের। সেক্ষেত্রে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং এই প্রতীক জৈন তার তার বিরুদ্ধে মামলা রয়েছে কঙ্কাস টিএমটি বার মামলা, যেটা দেখা গিয়েছিল দু হাজার বাইশ সালে এসবিআইয়ের তরফে তিন হাজার দুশো আশি কোটি টাকা জালিয়াতির অভিযোগ দায়ের করা হয়েছিল এবং সেই অভিযোগের তদন্ত প্রক্রিয়ার দায়ভার নিয়েছিলেন ইডি আধিকারিকরা এবং সেখানেও এই প্রতীক জৈনের নাম ছিল। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে ইডির আধিকারিকরা গতকাল কলকাতায় এসে পৌঁছন এবং তারপর আজ সকাল থেকে একযোগে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। মূলত বেআইনি লেনদেন সহ একাধিক আর্থিক যে দুর্নীতি সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। এর আগে এই মামলায় একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, প্রায় দু থেকে তিন বছর আগের এই মামলা এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মামলাতে পুরনো যে সাক্ষ্য প্রমাণ যারা যারা ছিলেন বা যে সমস্ত তথ্য প্রমাণ তদন্তকারী আধিকারিকরা পেয়েছিলেন সেই তদন্তের পরিপ্রেক্ষিতেই মূলত মানি লন্ডারিং বা মানি সাইফনিং এর মতো যে গুরুত্বপূর্ণ অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রতীক জৈনের কি কানেকশন রয়েছে, বেআইনি লেনদেন, একাধিক তথ্য প্রমাণ, সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। তোমাকে আরো একবার ছবিটা দেখাবো। ঠিক যেখানে আমরা রয়েছি সেটা হচ্ছে সাত নম্বর লাউডন স্ট্রিট, শেক্সপিয়ার সরণি থানা সংলগ্ন এই এলাকা, যেখানে এই বহুতলের তিন তলায় প্রতীক জৈন স্বনামধন্য ব্যবসায়ী তার বাড়ি। সেখানে এই মুহূর্তে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালিয়ে নিয়ে যাচ্ছেন।
কখন ইডির আধিকারিকরা এসে পৌঁছেছেন এবং টিমে কতজন সদস্য আছে, এই বিষয়গুলো কি স্পষ্ট হচ্ছে অভিরূপা?
ভোর পাঁচটার সময় তোমাকে সেটাই বলছিলাম দেবারতী, ভোর পাঁচটার সময় আজ সকালবেলা ইডি আধিকারিকরা এসে পৌঁছন। প্রায় সাত থেকে আট জনের একটা টিম তারা এই তল্লাশি অভিযান পর্ব চালিয়ে নিয়ে যাচ্ছেন। নিচে রয়েছেন কলকাতা পুলিশের আধিকারিকরা, লাঠিধারী পুলিশ আধিকারিকদেরও আমরা দেখতে পাচ্ছি। ফলে একযোগে একদিকে যখন কলকাতার এই লাউডন স্ট্রিট, অন্যদিকে সল্টলেকে প্রতীক জৈনের অফিস এবং প্রতীক জৈন ঘনিষ্ঠ এক ব্যবসায়ী পোস্তার বাড়ি পোস্তায় তার বাড়িতেও তল্লাশি অভিযান পর্ব চালিয়ে নিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। দেবারতী,
বেশ, আরেকবার একটু দীপাঞ্জনার কাছে যাব। দীপাঞ্জনা, এখানে কতজন সদস্য এসেছেন ইডির তরফ থেকে এবং কতক্ষণ ধরে তল্লাশি চলছে?
দীপাঞ্জনা, আরেকবার একটু তোমার কাছে আসবো। তুমি যে সল্টলেকে যে অফিসে রয়েছো সেখানে কতজন ইডির আধিকারিক এসেছেন, কতক্ষণ ধরে এই অভিযান চলছে, একটু যদি এগুলো জানানো সম্ভব হয়।
একেবারেই তোমাকে যে ছবি দেখাবো এই মুহূর্তে, যেখানে সল্টলেকে ইডির তল্লাশি চলছে, সেখানে কিন্তু মূলত ইডি আধিকারিকদের একজন আধিকারিক তিনি কিন্তু মূলত বেরিয়ে গেলেন, সেই ছবি তোমাকে সুরজিৎ প্রামাণিক তুলে ধরলো। অর্থাৎ এখনো কিন্তু বাকি যারা রয়েছে কয়েকজন ইডি আধিকারিকরা রয়েছেন তারা একেবারে তল্লাশি করছেন। সেই তল্লাশির উপর ভিত্তি করে একাধিক জায়গায় তল্লাশি চলছে। ব্যবসায়ী প্রসূন জৈনের যেরকম বাড়িতে তল্লাশি চলছে, তার পাশাপাশি কিন্তু এই যে অফিস রয়েছে সেখানেও কিন্তু তল্লাশি চলছে। এবং যে তথ্য ইডি আধিকারিকরা হাতে পেয়েছে, একাধিক এই তথ্যের উপর নির্ভর করে যে এভিডেন্স এবং যে তথ্য পেয়েছেন তারা, সেই তথ্যের উপর ভিত্তি করেই কিন্তু আবারও আজকে একাধিক তল্লাশি। তুমি দেখতেই পেলে এই ছবি। ইতিমধ্যে কিন্তু দিল্লির একজন ইডি আধিকারিক তারা কিন্তু বেরিয়ে গেলেন এবং একজন বেরিয়ে গেলেন, বাকিরা কিন্তু একেবারে উপরে রয়েছে। মূলত একেবারে কাউকেই সেখানে উঠতে দেওয়া হচ্ছে না। তার পাশাপাশি যারা সেখানে কর্মচারী রয়েছে অফিসে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যেটা আমরা জানতে পারছি ইডি সূত্রে যে তারা এখানে কতদিন ধরে কাজ করতেন এবং তারা কখন এই অফিস কখন থেকে শুরু হয়েছিল, একাধিক জিজ্ঞাসাবাদ করা করছেন তারা। একেবারে অফিস চলাকালীন যে সময় অফিস খোলা হয়েছিল ঠিক সেই সময়ের আগেই কিন্তু তারা প্রবেশ করেন এবং এখনো তাদেরকে সেখানেই কিন্তু রাখা হয়েছে। মূলত সেই যে এগারো তলায় কাউকে উঠতে দেওয়া হচ্ছে না এবং তার পাশাপাশি যে তথ্য পাওয়া গেছে সেই তথ্যের উপর নির্ভর করে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেবারতী,
এবং যেটা অভিরূপা বলছিলেন যে কয়লাকাণ্ডের সময় যে নামগুলো উঠে এসেছিল সামনে, সেই সময়ে এই ব্যবসায়ীর নাম ছিল এবং তিনি ঘনিষ্ঠ যার বাড়িতে পোস্তাতে, যার বাড়িতে তল্লাশি চলছে তার নামও পাওয়া যায়। এক্ষেত্রেও বিষয়টা এরকমটাই তো দীপাঞ্জনা, আরেকবার যদি একটু কনফার্ম করো।
একেবারেই দেখো আমরা যেটা জানতে পারছি ইডি সূত্রে যে কয়লাকাণ্ডের যে ঘটনা, সেক্ষেত্রে যেরকম নাম জড়িয়েছে প্রসূন জৈনের এবং এই সেই এই ব্যবসায়ী প্রসূন জৈনের অন্য কোনো কোনো কিছু জড়িত রয়েছে কিনা। একদিকে যেরকম বাড়িতে চলছে তল্লাশি, তার পাশাপাশি তার যে অফিস রয়েছে সেখানেও কিন্তু চলছে তল্লাশি। তবে এই মুহূর্তে সকলকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার কারা কারা ঘনিষ্ঠ ছিলেন তাদের কাছ থেকে কত টাকা কোন কোন অ্যাকাউন্টে লেনদেন হয়েছে এবং কত বড় টাকার অ্যামাউন্ট লেনদেন হয়েছে সেগুলো কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছে ইডি আধিকারিকরা। এবং শুধুমাত্র তাই নয়, একেবারে দিল্লির টিম এখানে এসে কলকাতায় এসে একেবারে সকালে কলকাতা সহ সল্টলেকের একাধিক জায়গায় হানা দেয় এবং যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু সাতজন ইডি আধিকারিকের টিম তারা মূলত ইতিমধ্যেই ওপরে তল্লাশি করছে। একজন টিম, একজন ইডি আধিকারিক তিনি বেরিয়ে গেলেন, বাকি যারা রয়েছে একেবারে জোর কদমে চলছে তল্লাশি। তার কারণ ইডি আধিকারিকরা মনে করছেন যে তথ্য তাদের হাতে রয়েছে, সেই তথ্যর সাথে এই প্রসূন জৈনের কোনো মিল এবং তার
বেশ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে দীপাঞ্জনা। কথা বলছিলাম দীপাঞ্জনা শাহ আমাদের কাছে, আমাদের সঙ্গে ছিলেন সরাসরি, অভিরূপা সাহা ছিলেন, অভিরূপাকেও ধন্যবাদ। মালদায় অভিষেকের সভার প্রস্তুতি তুঙ্গে, কড়া নিরাপত্তায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সভাস্থল, মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি চলছে মঞ্চে, স্নিফার ডগ নামিয়ে চলছে চিরুনি তল্লাশি। আজকে সকাল থেকেই সেই ছবি আপনাদের দেখিয়েছি। মালদায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে আজ এবং এই সভার প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে, কারণ বারোটা থেকেই এই কর্মসূচি শুরু হয়ে যাওয়ার কথা। কড়া নিরাপত্তায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাস্থল, মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি চালানো হচ্ছে এবং স্নিফার ডগও রয়েছে, চিরুনি তল্লাশি চলছে এই পুরো সভা মঞ্চ এবং এই সভাস্থলের। জেলা সফর শুরু করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবার জিতবে বাংলা যে স্লোগান উনি তুলেছেন সেই স্লোগানই রাজ্যের উত্তর থেকে দক্ষিণ ছড়িয়ে দিতে চাইছেন, প্রচুর মানুষের কাছে পৌঁছাচ্ছেন, পরিযায়ী শ্রমিকদের কাছে গতকালও যেতে দেখেছিলাম এবং আজকেও তার অন্যথা হবে না বলেই শোনা যাচ্ছে। অভিষেক সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাব অভিষেকের কাছে। অভিষেক, একটু জানার চেষ্টা করবো তোমার কাছ থেকে যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা প্রথমত কটা থেকে শুরু হচ্ছে, কি কি বার্তা আজকে উনি দিতে পারেন, জেলা নেতৃত্ব কি কি এক্সপেকটেশন নিয়ে এবং সাধারণ মানুষ কি কি এক্সপেকটেশন নিয়ে আজকে থাকবেন সভায়।
দেখো দেবারতী, আমি ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি পুরাতন মালদার সেই জলঙ্গি ময়দান, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি কিন্তু সভা করবেন এবং এই সভার মূল উদ্দেশ্য হচ্ছে পরিযায়ী শ্রমিক। তোমাকে বলে রাখি যে পরিযায়ী শ্রমিক বলতে আমরা বুঝি মালদা এবং মুর্শিদাবাদ। আমরা প্রত্যেকে জানি যে মালদা এবং মুর্শিদাবাদে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা যারা ভিন রাজ্যে কাজ করেন তাদেরকে কিন্তু রীতিমতো হেনস্থার শিকার হতে হয়েছিল। অর্থাৎ বাংলা ভাষায় কথা বলার কারণে কিন্তু রীতিমতো তারা আক্রান্ত হয়েছিলেন এবং তাদেরকে হেনস্থা হতে হয়েছিল। আমরা প্রত্যেকে জানি মালদার সেই চাঁচল এক নং ব্লকের ফিরোজাবাদের সেই মুক্তার আলী এবং তার স্ত্রী সাজিনু পারভিন, যিনি দিল্লি পুলিশের হাতে আক্রান্ত হয়েছিলেন এবং অত্যাচারিত হয়েছিলেন, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকরা কিন্তু আজকে এখানে থাকবেন, তাদেরকে নিয়ে সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি দ্বীপ্রাহরিক অর্থাৎ যে আহার, সেই দ্বীপ্রাহরিক আহার কিন্তু তাদের সঙ্গেই সারবেন। তোমাকে বলে রাখি যে মালদা জেলার প্রায় পঁয়তাল্লিশশো পরিযায়ী শ্রমিক, অর্থাৎ সংখ্যাটা প্রায় চার হাজার পাঁচশো পরিযায়ী শ্রমিক যারা হেনস্থা হয়েছিলেন, যারা অত্যাচারের শিকার হয়েছিলেন, তাদেরকে কিন্তু এই সভায় থাকা রাখা হবে। আমি একটু ছবিটা দেখাতে বলবো, তুমি দেখতেই পাচ্ছ র্যাম্প, অর্থাৎ অন্যান্য জেলার ক্ষেত্রে যে র্যাম্প তৈরি করা হয়েছিল সে সেই র্যাম্প কিন্তু মালদা জেলার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আলিপুর দুয়ার, তারপরে কিন্তু মালদা, সেই মালদাতেও কিন্তু আমরা র্যাম্প দেখতে পাচ্ছি এবং এই র্যাম্পেই কিন্তু পরিযায়ী শ্রমিকরা হাঁটবেন। যেহেতু মূল সমস্যা হচ্ছে পরিযায়ী ইস্যু, অর্থাৎ এই যে পরিযায়ী ইস্যু, সেই পরিযায়ী ইস্যুকে সামনে রেখেই কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কিন্তু ভোট প্রচারের বড় অস্ত্র করছে এবং এই পরিযায়ী শ্রমিক যারা পঁয়তাল্লিশশো পরিযায়ী শ্রমিক, সেই পরিযায়ী শ্রমিককেই অস্ত্র করা হচ্ছে এবং তাদেরকে কিন্তু এই র্যাম্পে হাঁটানো হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু র্যাম্প তৈরি করা হচ্ছে এবং সর্বভারতীয় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড আর কিছুক্ষণের মধ্যেই তিনি কিন্তু এই র্যাম্পে উপস্থিত হবেন এবং ইতিমধ্যে কিন্তু তার সবার আগেই কিন্তু বলা চলে রীতিমতো স্নিফার ডগ দিয়ে এবং চিরুনি তল্লাশি করা হয় এবং ইতিমধ্যে কিন্তু আস্তে আস্তে মানুষজন আসতে শুরু করেছে। সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে পরিযায়ী শ্রমিক, সেই পরিযায়ী শ্রমিকের পরিবার তারাও কিন্তু আসতে শুরু করেছে। তোমাকে বলে রাখি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সরব হয়েছেন কোন বিষয় নিয়ে? এই যে পরিযায়ী শ্রমিকরা যারা ভিন রাজ্য থেকে অত্যাচারিত হয়ে বাংলায় এসেছেন, বাংলায় ফিরেছেন মুখ্যমন্ত্রীর ডাকে, তাদেরকে রীতিমতো হেনস্থা হতে হচ্ছে। অর্থাৎ তাদের এসআর এসআর প্রক্রিয়া চলাকালীন তাদেরকে কিন্তু নোটিশ পাঠানো হয়েছে, তাদেরকে এখানে থাকার কথা বলা হচ্ছে। সেই পরিযায়ী শ্রমিকরা যারা বারবার হেনস্থার শিকার হচ্ছেন, কখনো দিল্লিতে গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন, কখনো বা পশ্চিমবঙ্গে এসআর এর মুখে, এসআর এর যে চাপা সারাশির চাপ, সেই চাপেও কিন্তু তারা রীতিমতো শিকার হচ্ছেন। সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের কথা বলতেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু উপস্থিত থাকবেন, তাদের সমস্যার কথা শুনবেন। এবং ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, তোমাকে বলে রাখি, ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছেন পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু পাঁচ হাজার টাকা করে ঘোষণা করবেন। তুমি দেখতেই পাচ্ছ পরিযায়ী শ্রমিকের পরিবার প্রত্যেকে এসেছেন। আপনি কি ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক?
হ্যাঁ, আমরা পরিযায়ী শ্রমিক ছিলাম।
বাড়ি কোথায় আপনার?
আজাদপুর, চাঁচল আজাদপুর।
আজাদপুর। কি নাম আপনার?
মুক্তার খান, মুক্তার খান।
হ্যাঁ, এই সেই মুক্তার খান, তোমাকে বলে রাখি হাজাদ হাজাদপুরের ফিরোজাবাদ, যে ফিরোজাবাদে দিল্লিতে কাজ করতে গিয়ে রীতিমতো হেনস্থার শিকার হতে হয়েছিল এই মুক্তার এবং সাজিনুর পারভিন, তাদের পরিবার তারা কিন্তু রয়েছেন। আমি কথা বলবো, আজকে এসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদেরকে ডেকেছে, আপনাদের সঙ্গে কথা বলবেন, কি বার্তা নেবেন, কি বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
আমাদেরকে খুব ভালো লাগছে, আসে মিটিং এ ডেকেছে তো আমাদেরকে খুব ভালো লাগছে, কথা বললে আরো বেশি ভালো। আমরা
কিভাবে অত্যাচার হয়েছিলেন, কিভাবে পশ্চিমবঙ্গে ফিরলেন, কার মাধ্যমে পশ্চিমবঙ্গে ফিরতে পারলেন আপনারা?
অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির জন্য আমরা পৌঁছেছি পশ্চিমবাংলায়।
আচ্ছা, কিভাবে ওখানে অত্যাচার চলতো আমরা তো সবই শুনেছি অত্যাচারের কথা, সেক্ষেত্রে আপনারা এতদিন পর ফিরেছেন, পুরোটাই কি রাজ্য সরকারের উদ্যোগে ফিরতে পেরেছেন?
হ্যাঁ, রাজ্য সরকারের তরফ থেকে আমরা ফিরেছি পুরোটাই।
আচ্ছা, বাড়ি তো ফিরলেন, তারপরে সরকারি ভাবে কোনো সহজ সাহায্য সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, দিয়ে দিয়েছে সব, দেড় লাখ টাকা দিয়েছিল বাড়ি ওঠার জন্য, সব কিছু দিয়েছে।
আচ্ছা, বাড়ি করার টাকা দিয়েছে।
হ্যাঁ, মাটি টাটি ভরতে পারিনি, শোধ দিতে পারিনি। এটা এটা আমরা চাই যে এটা আমাদেরকে যেরকম দেই।
আপনার তো কর্মসংস্থানেরও ব্যবস্থা করেছে, কি দিয়েছে কর্মসংস্থান?
হ্যাঁ, করেছে ব্যবস্থা। ও লোন করে দিয়েছিল একটা।
টোটো, টোটো চালাচ্ছে।
হ্যাঁ, টোটো চালাচ্ছে এখন।
তুমি বললাম দেবরতী তোমাকে যে সাজিনুর পারভিন এবং মুক্তার আলী, যে খবর আমরা বহুবার দেখিয়েছি, যে খবর শিরোনামে বারবার এসেছিল যে তাদের যে তিন বছরের শিশু, সেই শিশুর উপর অত্যাচার চালাতো, সেই শিশুকে নিয়ে কিন্তু আজকে তারা সবাই এসছেন। আমি একটু মুক্তার আলীর যে মা, তার সঙ্গে কথা বলবো। বলছি, আপনি তো গেছিলেন ছেলের সঙ্গে কাজ করতে, কিভাবে অত্যাচার হয়েছিল এবং কিভাবে ফিরলেন?
চাল হয়েছে, খুব অত্যাচার হয়েছে আমাদের, খুব অত্যাচার হয়েছে। মমতা দিদি আমাদেরকে ঘুরিয়ে এনেছে দেশে। মমতা দিদি না হলে আমরা দেশের মুখেই দেখতে পাতাম না,
মানে ভেবেছিলেন যে ফিরতে পারবেন?
না ভাবতে পারি না আমরা। যেখানে ঢুকিয়েছিল আমরা ভাবিছিলাম না তো আমরা আর ঘুরে দেশে যাব।
কি ধরনের সমস্যার মধ্যে ওদের পড়তে হয়েছে, কি ধরনের অত্যাচার চালানো হয়েছে?
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদের কিভাবে অত্যাচার চালানো হয়েছিল, কি কি সমস্যায় ফেলেছিল দিল্লি পুলিশ?
খুবই অত্যাচার করেছে আমাদেরকে, কি বললাম, আমাদেরকে উঠাই দিয়ে চলে গেলো। আমরা বৌমাটাকে ছোট ছোট তিনটা বাচ্চা ঢুটতে ঢুটতে আমরা আমাদের কাছে পঁচিশ হাজার টাকা নিয়েছে, তখন ছেড়েছে। তখন আমি যাই ছুটাই এনেছি। আমার ঘরের লোক ঢুরছে আমাদেরকে, গোটা পুরা দিল্লি ঢুরেছে, থানায় থানায় যাই কই বলে না, তা আমরা ধরে এনেছি বাংলাদেশিকে।
আচ্ছা, তারপরে তো আপনাদের উপর নাকি গায়েও হাত তুলেছিল শুনেছিলাম।
হ্যাঁ, আমার গায়ে ওর বৌমাকে মেরেছে, আমাকেও মেরেছিল। একটু বাথরুম যাচ্ছি কত পাড়া
মা, আপনার মা, আপনার অপরাধটা কি মা? আপনি কেন, কি অপরাধে ওখানে এভাবে অত্যাচারের শিকার হয়েছিলেন?
ওই যে বাংলাদেশি বলে।
আপনি বাংলায় কথা বলেছিলেন?
হ্যাঁ, আমরা কাজ করতে যাই কোটিতে, আর আমরা এখানে শৌচালয় থাকি, আমরা শৌচালয় কাজ করেছিলাম, আমি চলে যাচ্ছিলাম কোটিতে কাজ করতে।
না, এখন তো আপনারা ফিরে এসেছেন, তাহলে এখন সংসার চলছে কি করে?
কথা বললেই বাংলাদেশি।
তুমি দেবারতী শুনলে,
এখন তো ওনারা ফিরে এসেছেন, ওনাদের সংসার চলছে কি করে?
বলছি এখন তো আপনারা বাংলায় ফিরেছেন, সংসারটা কিভাবে চলছে?
এখানে কি কোনো কাজের সংস্থান করেছে, করা হয়েছে?
এখন ভালোই চলছে। এখন মমতা দিদি কোনো কিছু কাম কাজ দেয়নি আমাদেরকে, কিছু দোক কাম কাজ কিছু দোক, আমরা কি করে খাবো?
সরকারের পক্ষ থেকে কি কি কাজ দেওয়া হয়েছে আপনাদের সুবিধা, কাজের কি কি ব্যবস্থা করেছে?
দিয়েছে একটা কাজের কোনো ব্যবস্থা কিছু দেয়নি। এখন একটা গাড়ি দিয়েছে লোনের সদ্য, তো লোনের দিয়েছে, এটা উঠায় গাড়িটা, গাড়িটাকে আমার সাড়ে তিন হাজার টাকা মাসে লাগবে।
আচ্ছা,
আর এখন কিছু কাম কাজ দেয়নি, গাড়িটাই দিয়েছে, একটা ঘর উঠাই দিয়েছে,
কাম কাজের জন্য কি বলেছে, দিবে কবে কাজ দিবে কিছু বলেছে?
দিয়েছে, বলেছে তো দিব কাজ, না কিছু কাজ দেয়নি আমাদেরকে।
কিন্তু এখনো কাজ পাননি। কি চাইছেন, কাজ চাইছেন?
আমরা একটু কাজ যাবো, কি করে খাবো বলেন? আমরা তো আর দিল্লি যা ফিরতে পারবো না, তো আমরা কি করে খাবো? আমরা একটা কাজ কাম
আর কি ফিরতে, আর কি যেতে চান ওই ওইখানে দিল্লিতে যেতে চান?
না, না জব এদিকে দিদি কাজ দিয়ে দেয় তো কি করতে যাবো বলেন?
এখানে কাজ চান আপনারা?
আমরা কাজ চাই এখানে।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো র্যাম্পে আপনাদের নিয়ে ঘুরবেন, আপনারা কি চান?
হ্যাঁ, আমরা কাজ, হ্যাঁ বলবো আমরা কাজের কথা, না দিলে আমরা কি করে খাবো বলেন?
কাজ, কাজের কথা বলবেন তাকে?
দেশে কোনো কাজ আছে তা আমরা কিছু করে খাবো? কিচ্ছু কাম কাজ নাই, কিছু নাই।
দেবারতী, সাজিনুর পারভিন তার শাশুড়ি মা এবং মুক্তার খান, মুক্তার আলী তিনি কিন্তু রয়েছিলেন, তারা সব পরিবারে কিন্তু দিল্লিতে ছিলেন এবং তারা বলছেন যে দিল্লি পুলিশ যেভাবে অত্যাচার করেছিল, রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পরিযায়ী শ্রমিক কল্যাণ দপ্তরের সহযোগিতায় কিন্তু তারা এখানে এসছেন। এবং আজকে তারা যখন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় এখানে সামিল হবেন, প্রত্যেকে একটাই কথা বলবেন যে বাংলায় কর্মসংস্থান দেওয়া হোক, অর্থাৎ তারা আর ভিন রাজ্যে কাজ করতে যেতে চান না, তাদেরকে এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক, কাজ করবে, কাজের ব্যবস্থা দেওয়া হোক। আমি একটু কথা বলবো, আপনি কোথায় কাজ করতে গেছিলেন?
ওই জায়গায় ছিলাম, আমার ওটা ছেলে, ওটা ওটা ছেলে, ওটা বউ, বৌমা টাকা আমার।
আচ্ছা, কি বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কি বলবেন?
আমাদেরকে কোনো ওখান থেকে তো আমরা আর যেতে পারছি না, আমরা তো আর ওখানে যাব না আর। তো আমাদেরকে কোনো কাজ দেওয়া হোক।
আমি একটু আরো কয়েকজনের সঙ্গে দেবরতী কথা বলবো যারা কাজ করছেন বাংলার পরিযায়ী, বাংলার শ্রমিক যারা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করে। ভিন রাজ্যে গেছিলেন, কিসের কাজ করতেন সেখানে?
লেবার পোস্টে কাজ করি আমি।
আচ্ছা, কি হয়েছিল আপনাদের সঙ্গে, কিভাবে অত্যাচার চলছিল,
অনেক অত্যাচার, মোদী সরকাররা অনেক অত্যাচার করে আমাদের। একবার লকডাউনে আনছিল না,
কিভাবে ফিরলেন আপনারা?
ফিলে এই তো মমতা ব্যানার্জি ট্রেন দিল, ওখান থেকে আমরা আসলাম বাড়ি।
আচ্ছা, বলছি বাড়ি ফিরে সরকারি কোনো সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, লক্ষ্মী ভান্ডার পেয়েছি, আবার অনেক কিছু পাই, সাইকেল পাই, কর্মসংস্থান হ্যাঁ পাই।
কর্মসংস্থান পেয়েছেন? কর্মসংস্থান মানে কর্মসংস্থান কাজ পেয়েছেন?
হ্যাঁ কাজ এখন পাইনি, না এখনো দেয়নি।
কাজ দেয়নি এখনো? কি চাইছেন এখানে কাজ করতে?
হ্যাঁ এখানে কাজ করতে চাই।
আচ্ছা, আর কি বাইরে যেতে চান আপনারা?
না, বাইরে যেতে চাই না।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে কথা বলবেন, এই দাবিটা কি আপনারা তুলবেন যে এখানেই কাজ করতে চাই আমরা,
হ্যাঁ হ্যাঁ এখানে কাজ করতে চাই, আমরা দাবিটা শুনবো।
আর বাইরে যেতে চান না?
না, বাইরে যেতে চাই না।
বলছি আপনারা কি আর বাইরে যেতে চান দাদা?
না না।
এখন তো ওটা- এ- আমরা এই ভোটের জন্য বাইরে যেতে চাই না, ভোট দেওয়ার পরে বাইরে যাব।
কিন্তু বাইরে কেন যেতে হবে? পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই সেই কারণে।
হ্যাঁ, আমাদের কাজ মিলে না এখানে অত ভালো করে।
আপনি কোথায় কাজ করতেন?
আমি মহারাষ্ট্রে কাজ করি, কলার কাম।
মহারাষ্ট্র। আচ্ছা, সেখানে কি অত্যাচার চলছিল?
আমাদের উপর তো এই মতো যে যে কাজ করে ওরকম অত্যাচার হয় না, কিন্তু তবুও ওখানকার মানুষরা যখন তখন গালাগালি করেই দেয় ওই মতো। কিন্তু স- হ্যাঁ, হয় না, না।
আচ্ছা, ওখানে ওখানে অত্যাচারের মুখে পড়তে হয়নি? আচ্ছা, বলছি আজকে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে কথা বলবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন? কর্মসংস্থান এখানে চান এটা বলবেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আর বাইরে কাজ করতে চান না?
না না, আম- আমাদের এখানে কাজ করলে আমরা বাইরে যাব কেন? আর এখানে কাজ করলে আমার সুবিধা আছে, আমাদের বাড়ি এখানে, কাজ এখানে করলেই আমাদের।
দেবরতী, তোমাকে জানিয়ে রাখবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মঞ্চে উপস্থিত হবেন। তোমাকে বলে রাখি যে তার যে শিডিউল, তিনি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা তো বলবেন, তাদের সঙ্গে কিন্তু দ্বিপ্রাহরিক আহার সারবেন। তোমাকে বলে রাখি এই মুহূর্তে মালদা থেকে শুরু করে মালদার বিভিন্ন ব্লকের পরিযায়ী শ্রমিকরা, তোমাকে বললাম না পরিযায়ী শ্রমিকদের জেলা বলতে আমরা মালদা মুর্শিদাবাদ বুঝি, সেই বা ভিন রাজ্যের শ্রমিকরা তারা কিন্তু এখানকার শ্রমিকরা ভিন রাজ্যে যান কাজের উদ্দেশ্যে। প্রত্যেকেই বলছেন যে এখানে কর্মসংস্থান করা হোক, অর্থাৎ তারা কিন্তু কেউ আর ভিন রাজ্যে যেতে চাইছেন না, এখানেই তাদেরকে কর্মসংস্থান দেওয়া হোক সরকারের পক্ষ থেকে। এই দাবি কিন্তু তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কাছে কিন্তু তারা তুলবেন।
এটা এটা একটা দিক এটা একটা দিক অভিষেক, এটা একটা দিক যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে আজকে কথা বলবেন, বৈঠক করবেন ইত্যাদি।
যদিও এই যে
আর একটা দিক হচ্ছে যে আজ যেহেতু বিধানসভা নির্বাচন সামনেই, গতকাল একটা সংগঠন নিয়ে বৈঠক হয়েছে, আজকে জেলা গতকালই জেলা নেতৃত্বকে কিছু বার্তাও দেওয়া হয়েছে। আজকে এই জায়গা থেকে একটু জানতে চাইবো আলাদাভাবে এগুলো নিয়ে কি কোনো কথা হতে পারে? দলকে কোনো বার্তা আলাদাভাবে কিভাবে রণকৌশল স্থির হবে সেই বার্তা কি আজকে এই সভা মঞ্চ থেকে দেওয়ার কোনো সম্ভাবনা থাকছে, নাকি শুধু পরিযায়ী শ্রমিকদের নিয়েই কথা হবে?
দেবারতী, তোমাকে বলে রাখবো যে কালকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন মালদায় পা দিলেন, প্রথমে তিনি কিন্তু মালদার নারায়ণপুরে, অর্থাৎ এখান থেকে ঠিক দু কিলোমিটার দূরে একটি অতিথি আবাসে সেখানে থাকেন এবং প্রথমেই তিনি জেলা নেতৃত্বকে ডেকে পাঠান এবং জেলা নেতৃত্ব এসে কিন্তু তাদের সঙ্গে কথা বলেন, জেলা নেতৃত্বের সঙ্গে। তোমাকে বলে রাখি যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে, যেটা আমরা দলীয় সূত্রে জানতে পারছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু মৌসুম নূর, তোমাকে বলে রাখি এই মুহূর্তে মালদায় পরিযায়ী শ্রমিকদেরকে যেমন একটা ইস্যু করা হচ্ছে, ঠিক তেমনই একটা বড় ইস্যু করা হচ্ছে ভোট ব্যাংক। অর্থাৎ তোমাকে বলে রাখি, আমরা প্রত্যেকে জানি যে মৌসুম কিন্তু ঘর ওয়াপসি হয়েছে, অর্থাৎ তিনি কিন্তু তার দলে প্রত্যাবর্তন করেছে। এই মুহূর্তে যখন দলীয় সংগঠনকে জিজ্ঞাসা করা হলো যে মৌসুমের চলে যাওয়া কতটা প্রভাব পড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু জেলা তৃণমূল সভাপতি থেকে শুরু করে তৃণমূল নেতৃত্ব তারা প্রত্যেককেই জানিয়েছেন যে এই মুহূর্তে মৌসুমের চলে যাওয়া কিন্তু দলে কিন্তু কোনো প্রভাব পড়বে না।
বেশ অভিষেক, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো, পরবর্তী ক্ষেত্রে আবারও আসবো তোমার কাছে, নজর রাখবে পরিস্থিতির দিকে।
সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ বেঁধে
অভিষেক সাহা আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। শিলিগুড়িতে জলে ডুবে মৃত্যু হলো নাবালকের। ভীমভার মতিয়া নদীতে জলে ডুবে মৃত্যু। দার্জিলিং এর ভীমভারের ঘোষপাড়ার বাসিন্দা ওই নাবালক। পিকাই ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। পিকাই, কি জানা যাচ্ছে?
এবারে তোমাকে জানিয়ে রাখি যে গতকাল যেটা দেখা গিয়েছিল যে এই যুবক কিন্তু নদীর ধারে, যে ভিমবার মতিয়া নদীর ধারে কিন্তু
পিকাই, একবার কনফার্ম করবো, নাবালক না যুবক?
নাবালক নাবালক রয়েছে, সতেরো বছর বয়স, তার বয়স কিন্তু সতেরো বছর রয়েছে। এবং যেটা জানা গিয়েছে মতিয়া নদীর ধারে কিন্তু বন্ধুদের সঙ্গে কিন্তু খেলছিল, হঠাৎ করে কিভাবে সে সে নদীর ধারে কিন্তু খেলতে গিয়ে পড়ে যায়। তারপরেই কিন্তু স্থানীয়রা তাকে খোঁজাখুঁজি বহু চেষ্টা করার পরেও কিন্তু তাকে খুঁজে না পাওয়ায় কিছুক্ষণ বাদে তার মৃতদেহ কিন্তু ভেসে ওঠে। পরবর্তীতে স্থানীয়রা কিন্তু তড়িঘড়ি সেই নাবালককে কিন্তু তার নিয়ে যাওয়া হয় বিধাননগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানকার চিকিৎসক তাকে কিন্তু মৃত মৃত বলে ঘোষণা করে। আজ তাকে কিন্তু পাঠানো হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে তার ময়নাতদন্তের পরেই কিন্তু দেখা পরিবারের হাতে কিন্তু তুলে দেওয়া হবে। তবে এই ঘটনায় ঘিরে কিন্তু গোটা এলাকায় একটা শোকের ছায়া নেমে এসেছে। জানা যাচ্ছে যে এই এই নাবালক দীর্ঘদিন ধরে সেখানকার যে স্থানীয় যারা রয়েছে যুবকদের সঙ্গে খেলা খুব ভালো খেলতো এবং ফুটবল খেলাতে তিনি আগে থেকেই খুব পারদর্শী এমনটাও কিন্তু জানা গিয়েছে। তবে এই শোকের ছায়া ছায়া নেমে আসাতে স্থানীয় যারা রয়েছে।
পিকাই, অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, পিকাই ঘোষ ছিলেন টেলিফোনে।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Linux T V, Zenga T V, Playbox T V, Yupp T V, Distro T V, V I Movies and T V, Airtel Xstream Play, Epic on T V, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
Sat title sponsored by.
A K D ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
প্রধানমন্ত্রী Narendra Modi র আঠারোই জানুয়ারি করছেন সিঙ্গুর সফর। প্রধানমন্ত্রীর সফর প্রসঙ্গে হুগলিতে গুরুত্বপূর্ণ বৈঠক, রাজ্যের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক জেলা নেতৃত্বের। বৃহস্পতিবার নাড্ডার সঙ্গে বৈঠকে বিজেপি রাজ্য কমিটি ও কোর কমিটির সদস্যরা। বেলা সাড়ে বারোটায় সল্টলেকের একটি হোটেলে বিজেপি সাংগঠনিক বৈঠক করবেন জেপি নাড্ডা। এরপর বিকেলে চিকিৎসকদের সঙ্গে বৈঠক করবেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। শামশেরগঞ্জে উদ্ধার মহিলার অর্ধনগ্ন ক্ষতবিক্ষত দেহ। মৃতার পাশ থেকে আতঙ্কিত অবস্থায় উদ্ধার করা হয় তিন বছরের শিশুকে। শামশেরগঞ্জে তারাপুর হাসপাতালের পিছনের বাগান থেকে উদ্ধার করা হয়েছে দেহটি। উদ্ধার হওয়া মৃত মহিলার পরিচয় মেলেনি।